Good morning friend, Subhankar anima চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো তখন তোমাদের দাদা ভাই এখন রেডি, পুরো এই যাবে বলে। তো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আর দেখো বাইকে করে যাচ্ছি। তো সঙ্গে লাগেজও ছিল, তিনটে ব্যাগ ছিল, ব্ল্যাঙ্কেট ছিল। তো ভাবছিলাম এগুলো ধরে ভিডিও করব কি করে। তো যাই হোক, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি যে মামার বাড়িটা কোথায়। মামার বাড়ি হচ্ছে আমতলা জুলপিয়া। তো বারুইপুর থেকে আমতলার দিকে যে রাস্তাটা গেছে, তো আমরা সেই রাস্তা দিয়ে এখন জুলপিয়ায় যাচ্ছি। তো আমরা এখন বিয়ে বাড়িতে মানে মামার বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে ঢুকতেই বাঁ হাতে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। আর এই যে বাড়ির উঠানে একদিকে দুপুরে খাওয়ার জন্য রান্না চলছে। আর এবারে বাড়ির ভেতরে ঢুকে গেলাম। তো আমরা যখন এসেছি তখন বিয়ের পাত্রকে স্নান করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, গায়ে হলুদ হবে।
শাঁখ বাজাও।
হ্যাঁ, আমাকে একটু তোলো।
কই রে খোকা, হয়নি, চল।
কাছে যাও, হলুদ গুলো।
না, এবার হাতে হাতে।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
না বাবা, গামছা খোলো। হ্যাঁ, গামছা খুলতে হবে।
আমি ওনার পিসির ছেলে বলছি। কে বলছো?
সবাই গায়ে দিতে পা বাড়াও, আমি পাই দেবো।
পায়ে দে, পায়ে আমি দিচ্ছি।
বৌদিরা দেবে এখন, আমরা না দুটো কাকি না বাদ গেলুম।
আচ্ছা ঠিক আছে,
বৌদিরা দেখ না, হ্যাঁ
আর দিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি।
একটু কাছে যাও না,
বৌদিরাই দেখ না, আজকের দিনটা দেখ।
এই তো আর কথা আছে।
আমার কাছে দাও।
তো ছেলের গায়ে হলুদ মাখানো হয়ে গেছে, আর এই হলুদটা নিয়েই যাব এখন মেয়ের বাড়িতে। তো হলুদটা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি, আর এখানে মাছের গায়ে একটু হলুদ লাগিয়ে নিলাম, কারণ মাছটাও নিয়ে যাব আর ওই সঙ্গে হলুদ। তো আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়িতে মাছ, হলুদ আর মিষ্টি নিয়ে। তো আমরা এখন মেয়ের বাড়িতে চলে এসেছি মাছ, মিষ্টি আর হলুদ নিয়ে। তো মেয়ের বাড়ি খুব একটা দূরে না, একদম পাশের গ্রামেই, তাই আমরা দুজনেই এলাম। তো আমরা এখন মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে চলে এসেছি, আর এখানে ছেলেকে মেয়ের বাড়ি থেকে সবাই আশীর্বাদী করতে এসেছেন। তো এখন আশীর্বাদী শুরু হওয়ার আগে মাকে এবং ঠাকুর মন্দিরে প্রণাম করে আশীর্বাদ দিতে বসেছে। তো এখন আশীর্বাদী শুরু হয়ে গেছে। তো তোমাদের সাথে পরিচয় করে দিই, যিনি আশীর্বাদী করছেন উনি হলেন কনের বাবা।
একটু হাত যদি ভালো একটু ভালো
তো এখন মেয়ের বাড়ি সবাই আশীর্বাদী করা হয়ে গেছে, আর এখন ছেলের বাড়ি ছেলের বাবা আশীর্বাদী করছেন, তারপরে মা আশীর্বাদী করবেন, দাদা আশীর্বাদী করবেন।
পুষ্টাং পুষ্টাং হরি শ্রী বিষ্ণবে সর্বভূতাং নম। সাক্ষাৎ গুরুত্তর শ্রী আশিক্রামণি দাস শুভ দীর্ঘায়ু মস্তু।
জেঠিমা একটু এদিকে এদিকে দেখবে জেঠিমা।
কটায় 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 যাবে?
নমস্কার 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 নমস্কার।
দাঁড়াও দেবাশি, ও দেবাশি,
একটা ওদিকে ওদিকে দুজন ওদিকে দেখো, আর ওই দাদা দিয়ে দাও।
একটু দই দিয়ে দাও আসি, এই দেবাশি, হ্যাঁ দই দাও, একটু জল।
তো আশীর্বাদই হয়ে গেছে, আমরা এখন নিচে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। তো মেনুতে ছিল ভাত, ডাল, পালং শাকের চচ্চড়ি আর মাছের ঝোল। আর ওই যে ওই পারে টেবিলে তোমাদের দাদাভাই খেতে বসেছে, তো প্লেট দিয়ে গেছে, ভাত নিয়ে আসছে। তো আশীর্বাদের পর্ব তো শেষ হয়ে গেছে, তো এবারে আমরা সন্ধ্যাবেলা যাব বিয়েবাড়িতে। তো বিয়েবাড়ির নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো টাটা বন্ধুরা।